একটা আপনার শাহজালাল এয়ারপোর্ট থেকে যখন একটা বিমান দ্রুত গতিতে আপনার জেদ্দার দিকে আগিয়ে যায়, আর ওই অবস্থায় 500 প্লেনের ভিতরে যাত্রী আছে, তাদের একে অপরকে যদি জিজ্ঞেস করেন কি করছেন, বলে চুপ করে বসে আছি। তারা কি বসে আছে? তারা দৌড়ছে। এমন একটা বস্তুর ওপরে তারা উঠেছে যে বস্তুটা তাদেরকে নিয়ে দ্রুত গতিতে দৌড়ছে, কিন্তু তারা আপোষে ভাবছে আমরা চুপ করে বসে আছি, কারণ তো কাজ নাই, 5 ঘন্টা চুপ করে বসে থাকতে হবে, কিন্তু বসে নেই। তো এই পৃথিবী এমন একটা বস্তু, এমন একটা চলমান দ্রুত গতির গাড়ি যে প্রতিনিয়তে কয়েক হাজার কিলোমিটার গতিতে আপনাকে কবরের দিকে আগাচ্ছে, কবর নামে প্ল্যাটফর্মের দিকে আগাচ্ছে। এইভাবে কতজনকে শুইয়ে দিল, কতজন চলে গেল, তারা তাদের স্টপেজে নেমে গেল, আপনি আমি খালি বাকি আছি। বিশ্বনবী এ ব্যাপারে কথা বলেছেন, দুনিয়া কে এ মুসাফির মঞ্জিল তেরি কবর হ্যায়। তুমি এমন একটা বিমানে উঠেছো, তোমার মঞ্জিল কবরে সে পৌঁছাতে চলেছে। এর জন্যে একজন বড় দার্শনিক বলেছেন, ये दुनिया रहने की जगह नहीं है, जी लगाने का जगह नहीं है। ये दुनिया ऐसा एक जगह है, आने के लिए आना नहीं बल्कि जाने के लिए आना है। आने के लिए अगर आना होता तो जगह ही नहीं मिलता। পৃথিবীতে কিছু ঘর আছে, ফ্ল্যাট বাসা, কিছু আপনার বাড়ি আমার বাড়ি আছে। এই বাড়িগুলো বানানো হয় থাকার জন্যে, কিন্তু কোটি কোটি টাকা দিয়ে এয়ারপোর্টকে বানানো হয়েছে, রেলওয়ে স্টেশনকে বানানো হয়েছে। এই বাড়িগুলো থাকার জন্যে না যাওয়ার জন্যে? এমন একটা ঘর কয়েকশো কোটি টাকা দিয়ে বানানো হলো, সেখানে আপনি যাবেন, এর মানে প্রস্থান হবেন, সেখানে অবস্থান করবেন না। এয়ারপোর্টে যদি আপনার সঙ্গে আমার দেখা হয়, প্রথম ভাষা হবে, ভাই কোথায় যাবেন, ব্যাংকক না দুবাই? আমিও আপনাকে জিজ্ঞেস করব, ভাই কোথায় যাবেন, সৌদি না ইংল্যান্ড? মানে ওই ঘরটা এমন ঘর যেটা থাকার জায়গা নয়, বরং যাওয়ার জায়গা। এয়ারপোর্টকে বানানো হয়েছে বিশ্রামের জন্যে নয়, চলে যাওয়ার জন্যে। তো এই পৃথিবী হচ্ছে একটা এয়ারপোর্ট। এই জায়গাতে মানুষ যখন আসে, সে যাওয়ার জন্যে আসে, যাওয়ার জন্য আসে, এখানে থাকার জন্যে কেউ আসে না। থাকার জন্যে যদি আসাটা হতো তাহলে আজও আদম আলাইহিস সালাম এবং আখিরি নবী থেকে যেতেন, কিন্তু থাকার জন্যে নয়। পৃথিবীতে মানুষ আসে মায়ের পেট থেকে, যাওয়ার জন্য আসে, এটা একটা প্ল্যাটফর্ম মাত্র।
একটা মানুষ 6টা দেশ ভ্রমণ করে। কয়টা? মারেফাতের তথ্যে বলছে 6টা দেশ। 6টা দেশের নাম বলছি। নাম্বার 1 আলামে আরোয়া, নাম্বার 2 আলামে আজসাম, নাম্বার 3 আলামে দুনিয়া, নাম্বার 4 আলামে বারজাক, নাম্বার 5 আলামে ইয়াউমাল কিয়ামা, আর 6 নম্বরে আলামে আখেরা। আখেরাতের দুইটি গ্রুপ, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এক জগৎ, দুই জগৎ, তিন জগৎ, চার জগৎ, 5 নম্বরে পড়ে যখন 6 নম্বর জগতে যাবেন, ওখানে দুইটি গ্রুপ হয়ে যাবে। এ গ্রুপটার নাম জান্নাত, বি গ্রুপটার নাম জাহান্নাম। এরপরে আর কোনো জগৎ নাই। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিশ্বের মানবকে 6টা জগতে ঘোরাচ্ছেন। তাহলে প্রথমটার নাম আলামে আরোয়া, তার বাংলা হচ্ছে আত্মা জগৎ। 2 নম্বর আলামে আজসাম, এর বাংলা হচ্ছে মায়ের পেট দেহ জগৎ। 3 নম্বর আলামে দুনিয়া, যেটাতে আমরা রয়েছি এটা দুনিয়া জগৎ। 4 নম্বরে আলামে বারজাক, আমাদের সামনে যে স্টপেজটা রয়েছে সামনে, এর নাম হচ্ছে কবর। কবর যেদিন শেষ হয়ে যাবে, আলামে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে সকলকে হাজির করা হবে। কিয়ামত একদিন শেষ হয়ে যাবে। এরপরে 6 নম্বরে আসবে দুইটি জায়গা, আপনার নসিবে হয় জান্নাত, না হয় জাহান্নাম। 7 নম্বরে কোনো আলাম নাই, 7 নম্বরে কোনো জগৎ নাই। 6টা জগতে ঘুরছে। এই মারেফাতের তথ্য আপনাদের সামনে 2 মিনিট বলি, তারপর আমি আমার সাবজেক্টে আয়াতের ওপরে চলে যাব। এই জগৎগুলিতে 4-5টা মজার জিনিস ভরা আছে। আত্মা জগৎ, আত্মা জগতের আর একটা নাম দিয়েছেন বড় বড় ইসলামী চিন্তাবিদেরা, এটা হলো দারুল ইলম। এটা হলো পৃথিবীর সব থেকে বড় মাদ্রাসা। তারপরে হলো দেহ জগৎ, দেহ জগতের নাম দিয়েছেন বড় বড় চিন্তাবিদেরা, এটা হলো গ্যারেজ। তারপরে হলো দুনিয়া জগৎ, এই জগৎটা 3 নম্বরে নাম দেওয়া হয়েছে দারুল আমাল। আর 4 নম্বরে যেটা রয়েছে আলামে বারজাক, এর নাম দেওয়া হয়েছে দারুল ইমতিহান, এখানে পরীক্ষার ঘর বলা হয়েছে। আর 5 নম্বরে দেওয়া হয়েছে কেয়ামতকে, দারুজ জাযা, সেখানে আপনার সার্টিফিকেট বিলি হবে, কে পাস করলো কে ফেল করলো। এরপরে জান্নাত জাহান্নাম, এটা হলো দারুজ জাযাইল উখরা, সেই জায়গাটা হলো ভোগের দিন। জি, আমি কয়েকদিন আগে প্রকৃত সফল কামকে এর উপরে 2.5 ঘন্টা বক্তব্য রেখেছি। প্রকৃত সফল কামকে আমরা ভাবি মাধ্যমিকে রেজাল্ট করলাম, অমুক করলাম, ডাক্তার হলাম, এমবিবিএস হলো, এফআরসিএস হলো, এমডি হলো, এডি হলো, ভোকেশন কোর্স হলো। আল্লাহ বলছে এগুলো সফল কাম নয়। প্রকৃত মমিনের ঈদের দিন হলো কেয়ামতের দিন, ডান হাতে সার্টিফিকেট পাবে, সেটাই সফল কাম। তার আগে এগুলো শুধু ছায়া মাত্র। এর ওপরে যদি অনেক আয়াত আছে কথা বলার, তো এই ছটা জগৎ যদি আপনাদেরকে এখন দেখাতে যাই অনেক সময়ের ব্যাপার, আমি হালকা করে আর দুবার রোলিং করব। আলামে আরোয়াতে কোনো আমল ছিল না, ওটাকে দারুল ইলম কেন বলা হয়েছে? পৃথিবীর সব থেকে বড় জ্ঞান ওই দিনই দেওয়া হয়েছে। আর সেই দিনের টিচার কে ছিলেন, সেই দিনের মুআল্লিম কে ছিলেন, প্রফেসর কে ছিলেন? স্বয়ং আল্লাহ রব্বুল আমিন নিজে শিক্ষক ছিলেন এবং সারা বিশ্বকে সেই দিন ছাত্র বানিয়ে আমার রব সব থেকে বড় সাবজেক্টকে ব্যক্ত করেছেন, আলাস্ত বে রব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? রবকে চিনার মতো আর বড় ইলম হতে পারে না। সেইটা ছিল সেই দিনের কথা। আর ওই জন্যই কবরের প্রথম প্রশ্ন হচ্ছে মান রব্বুকা। রবের ক্লাস হয়েছে, রবের প্রশ্ন রেখেছেন আল্লাহ। তো সেটা হলো সব থেকে শিক্ষার জায়গা, বড় মাদ্রাসা। এই মায়ের পেটটাকে গ্যারেজ বলা হয়েছে। এখানে 2 in 1কে অ্যাপ্রোচিং করা হয়, মা বাপের ক্রসে পুতুলটা তৈরি হয়, আর আল্লাহ আসমান থেকে আত্মাটা মায়ের পেটে দিয়ে দেয়, পুতুলকে সঞ্চার করে দেন। অতএব বন্ধুরে, সেই দিন পুতুল পেটের ভিতরে 120 দিনের মাথায় যখন আত্মাটা দেওয়া হয়, সে নড়ে উঠে। মা বুঝে যে আমার পেটে সোনামানিক বেঁচে আছে, এর জন্য এটাকে গ্যারেজের জায়গা বলা হয়েছে। এটা হলো গ্যারেজ, এখানে মা বাপের ক্রসে পুতুলটা তৈরি হয়। জি ভাই, এখানে অনেক কথা আছে। মৃত কয়বার, মত কয়বার? জি না, মত দুইবার। কোরআন বলেছে দুইবার, আর কোরআনে দুইটা আয়াত এসেছে মত দুইবার। অতএব প্রথম আমাদের অবস্থা ছিল মত, পুতুলটা, তারপরে আমরা হয়েছি জীবিত, আল্লাহ জীবিত করেছেন, আবার মারবেন, আবার জীবিত করবেন। ও কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, তুমি তো মৃত ছিলে, ফাহিয়াকুম, আমি আত্মা দিয়ে তোমার পুতুলকে সঞ্চার করেছি, মৃত ছিলে জীবিত করেছি। সুম্মা ইউমিতুকুম, আবার মারবো, সুম্মা ইউহিকুম, এরপরে জীবিত করব, সুম্মা ইলাইহি তুরজাউন, তারপরে আমার কাছে ফিরে আসবে। এই জন্য মৃত দুবার, জীবিত দুবার। আল্লাহ তাবারক ওয়া তাআলা কত সুন্দর কথা বলছেন। তাহলে ওখান থেকে গেল কোথায়? দেহ জগৎ। দুনিয়ার নাম হচ্ছে দারুল আমাল, এটা হচ্ছে আমল করার জায়গা। কবর হচ্ছে দারুল ইমতিহান, ওটা হলো পরীক্ষার জায়গা। এরপরে কিয়ামতের মাঠে যখন আপনি আমি উঠব, সেদিন হবে রিজাল্ট আউটের দিন, আর জান্নাত জাহান্নাম আমাদের ভোগের দিন। তাহলে আত্মা জগতে কোনো আমল ছিল না, দেহ জগতেও আমল ছিল না, কবরে কোনো আমল নাই, কিয়ামতে কোনো আমল নাই, আখেরাতে কোনো আমল নাই। যত আমল পৃথিবীতেই করতে হবে। তাহলে একটা মানুষ 6টা দেশে সফর করছে।